হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব ছত্রিশ। ব্যস্ততা শব্দটি অনেক আগে থেকেই পরিচিত আমার। প্রতিদিনকার মতো আজও ব্যস্ত ভঙ্গিতে বিল্ডিংয়ের সিঁড়ি দিয়ে নিচে নামছি আমি। নেমে রিকশার খোঁজে রাস্তার একপাশে দাঁড়িয়ে আছি। এমন সময় পাশের বিল্ডিং থেকে বের হলেন শুভ ভাইয়া। আমাকে দেখে থমকে দাঁড়ালেন তিনি। আমিও অপ্রস্তুত হয়ে পড়ি, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে মুচকি হেসে শুভ সকাল জানাই। প্রত্যুত্তরে তিনি ম্লান হাসলেন। আমার পাশে এসে দাঁড়িয়ে নরম স্বরে বললেন, শুনেছি তোমার নাকি আকদ হয়ে গেছে, সত্যি? আমি এবারও মুচকি হেসে বললাম, জি। নীরবতা কাটল কিছুক্ষণ। চুপ করে দাঁড়িয়ে থাকার মাঝে হালকা কেসে শুভ ভাইয়া বলে ওঠেন, ওই দিনের ওই ছেলেটার সঙ্গে তোমার বিয়ে হয়েছে, তাই না? জি। জিহ্বা দিয়ে ঠোঁট ভেজালেন শুভ ভাইয়া। মৃদু কম্পিত গলায় হঠাৎই বলে উঠলেন, আমি তোমাকে ভালোবাসি মীরা। চমকে গেলাম। মুখ ঘুরিয়ে তাকালাম শুভ ভাইয়ার দিকে। বিস্ময়ে চোখ দুটো বড় বড় হয়ে গেছে আমার। শুভ ভাইয়া হাসার চেষ্টা করলেন, ছোট নিঃশ্বাস ফেলে বললেন, আমি জানি তুমি আমাকে ওই রকম চোখে কখনো দেখোনি, কিন্তু আমি দেখেছি প্রতিবার। তুমি আমার আশেপাশে থাকলে এক আলাদা ভালো লাগা কাজ করে আমার মাঝে, এক অদ্ভুত অনুভূতি হয়। আমি এটাও জানি এখন অনেক দেরি হয়ে গেছে, এসব বলে কোনো লাভ নেই। তবে এসব বলে নিজের মনের বোঝাটা বিলুপ্ত করতে চাইছিলাম মাত্র। আমি জানি না কখনো তোমায় মীরা সাহেবা বলে ডাকতে পারবো কিনা, সম্ভব না হয়তো। ওই দিন দেখেছিলাম তোমার বরকে মীরা সাহেবা ডাকায় কিভাবে তাকিয়েছিলেন আমার দিকে, যেন এখনই মাটিতে পড়ে ফেলবেন আমাকে বলে অস্বাভাবিকভাবে হাসতে লাগলেন শুভ ভাইয়া। একজন লেখক হিসেবে তার কথাগুলো ভীষণ অগোছালো মনে হচ্ছে আমার। সেও বড্ড অগোছালো, তবে অগোছালোভাবে নিজেকে উপস্থাপন করছেন। খেয়াল করলাম হাসতে হাসতে তার চোখ থেকে পানি ঝরছে। আচ্ছা, অতিরিক্ত হাসার কারণে কি চোখের জল, নাকি অন্য কিছু? প্রশ্নটা জটিল। তার চেয়েও জটিল মানুষ দাঁড়িয়ে আছেন আমার সামনে। এক হাতে চোখের পানি মুছে শান্ত দৃষ্টিতে তাকালেন শুভ ভাইয়া। মুচকি হেসে বললেন, চললাম মীরা সাহেবা। কথাটা বললেও প্রথমে একটা রিক্সা ঠিক করে দেন আমাকে। আমি রিক্সায় উঠবার আগে এক পলক তাকালাম তার যাওয়ার পথে। দূরে যেতে যেতে হয়তো বহু দূরে চলে যাচ্ছেন তিনি।
ভার্সিটি পৌঁছে দ্রুত পায়ে চলে এলাম ক্লাসরুমে। ক্লাসরুমে ঢুকতেই কুহুর সঙ্গে দেখা হয়ে যায় আমার। গোমরা মুখে সাইডের একটা বেঞ্চে বসে আছে সে। আমি তার পাশে বসতে বসতে বললাম, কি হয়েছে? মন খারাপ কেন তোর? কিছু না, কথা বলিস না আমার সাথে। রাগী শোনালো কুহুর কণ্ঠ। ভ্রু কুঁচকে তাকালাম। গভীরভাবে কিছুক্ষণ কুহুকে পর্যবেক্ষণ করে বললাম, কি করেছি আমি? এমন কথায় কুহু উত্তেজিত হয়ে উঠল। মুখ ঘুরিয়ে আমার মুখোমুখি বসল। প্রবল ক্রোধ এবং হতাশা নিয়ে বলল, তুই তোর ভাইকে আমার ফোন নাম্বার কেন দিয়েছিস? সঙ্গে সঙ্গে চুপসে গেলাম আমি। ইয়াসিন ভাইয়া কি উল্টোপাল্টা কিছু বলেছে নাকি কুহুকে? অপরাধীর মতো কুহুর দিকে তাকিয়ে বললাম, ভাইয়া চেয়েছিল তাই। কিছু কি বলেছে নাকি ভাইয়া? বলেছে মানে আলবাত বলেছে। কত কি বলেছে তোকে বলে বোঝাতেও পারবো না আমি। একটু থেমে আবারও বলল কুহু, আচ্ছা তোর ভাই দেখতে কেমন? ছবি দেখা তো। শেষের কথাটা শুনে ভ্রু কুঁচকে গেল আমার। তবু কিছু না বলে ফোনে ইয়াসিন ভাইয়ের ছবি বের করে দেখালাম কুহুকে। আমার হাত থেকে ফোন ছিনিয়ে নিল কুহু। গভীরভাবে ফোনের স্ক্রিনে ভেসে থাকা ছবি দেখে হঠাৎই উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, মিরু, তোর ভাই তো ভীষণ সুন্দর। আম ক্রাশড। হতবাক হয়ে তাকালাম কুহুর দিকে। এই মেয়ে না কিছুক্ষণ আগে আমার ভাই কল দেওয়ায় রেগেছিল, এখন আবার ছবি দেখে আচরণ পাল্টে গেল কেন? কুহুর আচরণ দেখে চরম বিরক্ত হলাম। কুহু থেকে ফোনটা নিয়ে বললাম, চিন্তা করিস না, ভাইয়াকে বলে দেবো তোকে আর কল না দিতে। সাথে সাথে মৃদু চেঁচিয়ে উঠল কুহু, বলল, দোস্ত দোস্ত এমন করছিস কেন? আমি মানা করেছি নাকি কল দিতে? তুই আগ বাড়িয়ে মানা করবি কেন? একটু আগে তো তোর আচরণ অন্য কিছু বলছিল, সেটা তো আচরণ বলছিল, আমি তো বলিনি। হতাশ ভঙ্গিতে একটা দীর্ঘশ্বাস ফেললাম। ইয়াসিন ভাইয়ের সাথে এ মেয়েকে সব দিক দিয়েই মানাবে, দুজনের একই স্বভাবে, বদ স্বভাব। ক্লাস শেষ, আপাতত আঁকা বাঁকা রাস্তায় হাঁটছি আমি আর কুহু। কুহু বেশ উৎফুল্লের সঙ্গে বলল, মিরু চল ফুচকা খাবো। এক মুহূর্তের জন্যই চিন্তা পড়ে গেলাম আমি। রিয়ান তো মানা করেছিলেন এসব দোকান থেকে ফুচকা খেতে, অথচ আমার খেতে ইচ্ছে করছে। তাছাড়া রিয়ান এখন কোত্থেকে আসবেন এখানে? উনি যেহেতু আসবেন না সেহেতু আর বাধাও রইল না আমার। প্রফুল্ল মনে কুহুর সঙ্গে চলে গেলাম ফুচকা খেতে। ফুচকার স্বাদটা মুখে যেতেই একটা অদ্ভুত ভালো লাগা কাজ করলো মুহূর্তেই। উফ, খাবারটা এত মজার কেন? ইচ্ছে মতো ঝাল আর টক নিয়ে ফুচকা খাওয়া শুরু করলাম কুহু আর আমি।
যেন প্রতিযোগিতা করছি আমরা, কার আগে কে খেতে পারে। প্রতিযোগিতা করতে করতে বিকেল অনেক হয়ে গেছে, অথচ আমরা দুজনেই সমান অবস্থানে দাঁড়িয়ে, কেউ কারো থেকে কম খায়নি ফুচকা। সুতরাং প্রতিযোগিতার ব্যাপারটা স্থগিত রেখে আপাতত নিজেদের বাসায় যাওয়ার সিদ্ধান্ত নিলাম দুজনে। কুহু তার বাসার পথে চলে গেল আর আমি আমার। রিক্সা পেলেও আজ রিক্সায় উঠছি না আমি। ভাবছি হেঁটে হেঁটেই পাড়ি দেবো বাসার পথ। এতে দেরি হলে হোক, রাস্তা পার হবো এমন সময় হঠাৎই একটা রিক্সা এসে সামনে দাঁড়ালো আমার। ভড়কে গেলাম। মনে মনে রিক্সা চালককে কিছু কড়া কথা বলার প্রস্তুতি নিচ্ছিলাম, তবে আমাকে সেই সুযোগ না দিয়ে রিক্সা চালক অতি নম্রতার সঙ্গে আমাকে বলল, আপামনি আপনাকে স্যার রিক্সায় উঠতে বলেছেন। সন্দিহান দৃষ্টিতে তাকালাম, ভ্রু কুঁচকে বললাম, কোন স্যার? যে আব্রাহাম স্যার। তবু উঠলাম না রিক্সায়। তীক্ষ্ণ দৃষ্টি তাক করলাম রিক্সা চালকের দিকে। সে হকচকিয়ে গেল। নম্র কণ্ঠে আবারও বলল, আমি সত্যিই কইতাছি আপামনি, স্যার আমারে পার্কে নিয়ে যাইতে কইছে। তাও বিশ্বাস হলো না যেন। রিক্সা চালককে মানা করে দিলাম, আমি যাব না রিক্সায়। অথচ সে ঠায় দাঁড়িয়েছে। বিরক্ত আর রাগে অগ্নিকুণ্ড হয়ে গেছে আমার সারা মুখ। আশ্চর্য, যাচ্ছেন না কেন তিনি? এর মাঝে ফোনের রিংটোন বেজে উঠল। আপনা আপনি জ্বলে ওঠা ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখলাম রিয়ানের মেসেজ। তার মেসেজ স্পষ্টভাবে জানান দিচ্ছে উনি পাঠিয়েছেন এই রিক্সা। কিন্তু রিক্সা চালক চিনল কীভাবে আমাকে? ফোন বন্ধ করে আবারও তাকালাম রিক্সা চালকের দিকে। কাট কাট কণ্ঠে বললাম, মানলাম আপনাকে আপনার স্যার পাঠিয়েছে, কিন্তু আপনি আমায় চিনলেন কীভাবে? স্যার আপনার ছবি দেখাইছিল আপামনি। অদ্ভুতভাবে রাগ হলেও চাপিয়ে রাখলাম। চুপচাপ উঠে বসলাম রিক্সায়। রিক্সা থামলো একটা পার্কের সামনে। ব্যাগ থেকে টাকা বের করে রিক্সা চালককে টাকা দিতে চাইলেও সে নিল না। তাকে নাকি আগেই তার স্যার টাকা দিয়ে দিয়েছে। অজ্ঞাত টাকা না দিয়েই রিক্সা থেকে নেমে পড়লাম। সাথে সাথে ফোনে মেসেজ টোন আবারও বেজে উঠল আমার। এবারও রিয়ানের মেসেজ। চেক করলাম, টার্ন লেফট লেখা। আমিও তাকালাম সেদিকে। একটু দূরে একটা বেঞ্চে বসে আছেন রিয়ান। একদম সাধারণভাবে আছেন উনি, তবুও গাঢ় নীল রঙের শার্টে অসাধারণ লাগছে আমার কাছে। এক হাতে ফোন প্যান্টের পকেটে ঢোকাতে ঢোকাতে অন্য হাতের বইয়ের পাতায় এক মনে তাকিয়ে সে।
আমি ধীর পায়ে এগিয়ে গেলাম তার দিকে। তার পাশে বসতেই বই পাশে রেখে আমার দিকে তাকালেন উনি। শান্ত, তীক্ষ্ণ ও গম্ভীর দৃষ্টি তার। প্রায় অনেকক্ষণ তাকিয়েই রইলেন এভাবে। এদিকে ওনার এমন চাহনিতে অস্বস্তি হচ্ছে আমার। কিছু বলবো তার আগে হঠাৎ সে আমার বাম গালে এক হাতে টেনে ধরলেন, শক্ত করে ধরলেন। ব্যথা পেলাম একটু। রিয়ান চোখ ছোট করে সামান্য ঝুঁকে গম্ভীর কণ্ঠে বললেন, ফুচকা খেয়েছো আবার? মানা করেছিলাম না? গালার ব্যথা যেন ভুলে গেলাম আমি। হতভম্ব হলাম। উনি জানলেন কিভাবে? জিজ্ঞাসু দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে রইলাম। উনি গাল আর একটু শক্ত করে টেনে বললেন, চোখ নাক গাল লাল, জালে হাঁসফাঁস করছো। ফুচকা খেলেই তো তোমার এমন হয় তাই না? মানা করার পরও কেন খেয়েছো? শুকনো ঢোক গেলাম, কিছু বলার মতো পেলাম না। রিয়ান উত্তর না পেয়ে নিচ থেকেই আবারও বললেন, ওয়ার্নিং দিচ্ছি মরুভূমি, আর খাবে না। দরকার পড়লে ইউটিউব দেখে শিখে তারপর বাসায় বানাবে। বলে তীক্ষ্ণভাবে একবার তাকিয়ে ছেড়ে দিলেন গাল। পাশ থেকে বই হাতে নিয়ে আবারও পড়তে লাগলেন। রাগ হলো আমার। কথায় কথায় সর্বদা তার ভয়ঙ্কর বার্তা থাকবে। একদিন একটু না থাকলে কি হয়, খুব কি ক্ষতি হবে? মুখ ফুলিয়ে তাকালাম রিয়ানের দিকে। সে ব্যস্ত বই পড়তে। এক মিনিট দু মিনিট করতে করতে পুরো আধা ঘন্টা ধরে বইয়ে ব্যস্ত উনি। উনি কি ভুলে গেছেন আমি তার পাশে বসে? বিরক্তিতে অধৈর্য হয়ে উঠলাম আমি। আমতা আমতা করে বললাম, কি পড়ছেন? উপন্যাস। বইয়ে তাকিয়েই তার উত্তর। আমি আগ্রহ নিয়ে আবারও বললাম, ইংরেজি? হুম। কি বিষয়ে? এভারেস্ট জয়। আপনি কি এভারেস্ট জয় করবেন নাকি? এভারেস্ট জয়ের গল্প পড়ে লাভটা কি? সঙ্গে সঙ্গে ভ্রু কুঁচকে তাকালেন উনি। হক চকিয়ে গেলাম। বুঝতে পারলাম উল্টোপাল্টা কথা বলে ফেলেছি আমি। সুতরাং মাথা নিচু করে চুপ থাকাটাই শ্রেয় মনে হলো এবং তাই করলাম। উনি আবারও লেগে গেলেন বই পড়তে। আচ্ছা, যদি বই পড়তে হয় তাহলে আমাকে ডেকেছেন কেন উনি? ওনার পাশে সং ধরে বসে থাকতে? আচ্ছা, আপনি আমাকে ডেকেছেন কেন? কিছু বলার না থাকলে আমি যাই। বিকেল শেষে সন্ধ্যা নেমে আসছে প্রায়। সূর্য আসতে যাওয়ার শেষ মুহূর্তে আলোটুকু এসে পড়ছে রিয়ানের মুখে। এ আলোয় তার গম্ভীর আলোর মুখটা অপূর্ব দেখাচ্ছে। কিন্তু জবাব না দিয়ে তার চুপ থাকা অতিরিক্ত রাগিয়ে তুলছে আমায়। ফলে অপূর্ব মুখটাও তেতো লাগছে আমার কাছে।
দিক ব্যাদিক চিন্তা না করে ওনার হাতের বই টেনে নিয়ে নিলাম আমি। উনি অবাক হলেন হয়তো। পরক্ষণেই ডান ভ্রু উঁচিয়ে তাকালেন, ইশারা করলেন কি? আমার ঝাঁঝালো কণ্ঠে জবাব, কেন ডেকেছেন তা না বলা পর্যন্ত বই দেব না। তোমাকে ডাকতে কি আমার কোনো কারণ প্রয়োজন মরুভূমি? শান্ত আবেগী কণ্ঠ তার। এক মুহূর্তের জন্য আমি আবেগী হয়ে পড়লাম, কিন্তু উনি আমার হাত থেকে বই নিতে উদ্যোগী হতে বাস্তবতায় ফিরে এলাম আবার। বই দূরে সরিয়ে ফেললাম। রিয়ান বললেন, বইটা দাও মরুভূমি। না। উনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, সেনিজে বেরুম মরুভূমি, প্লিজ দাও। তার মুখে এমন কথা শুনে লজ্জায় নুয়ে গেলাম। ততক্ষণে আমার হাত থেকে বই নিয়ে ফেলেছেন উনি। আমি মিনমিনিয়ে বললাম, আমি এটার অর্থ জানি। বইয়ের চোখ রেখে তার উল্টো প্রশ্ন, কিসের অর্থ? সেনি সেবিরুম। বাকি কথা বলার আগে বইয়ের পাতা পাল্টাতে পাল্টাতে উনি বললেন, I love you two মরুভূমি। কথাটা যেন মাথার উপর দিয়ে গেল। পরক্ষণে বুঝতে পারলাম উনি আমাকে কৌশলে ভালোবাসি কথাটা বলিয়েছেন। মুহূর্তেই অবাকের শেষ প্রান্তে চলে গেলাম আমি। ওনার দিকে তাকিয়ে দেখলাম উনি ঠোঁট কামড়ে হাসছেন। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।